অনেকে আমরা এই পটল খেতে একেবারেই পছন্দ করি না, এটা অপছন্দনীয় সবজির মধ্যে পড়ে। তো যারা আমরা পছন্দ করি না পটল খেতে, তারা যদি এইভাবে রেসিপি তৈরি করি পটলের, তো মাশাআল্লাহ সবাই খেতে পছন্দ করবে এবং আঙুল চেটে পুটে খাবেন। তা আজকের রেসিপিটি আপনাদের অনেক প্রয়োজনীয় রেসিপি, যারা হয়তো এখনকার মরশুমে পটলের দাম একেবারেই কম, তো পটল যদি বাড়িতে বাসায় নিয়ে আসে তো আমরা একেবারে নাক কচে করি যে খাবো না, পছন্দ না। তো এই রেসিপিটা অবশ্যই হলে ট্রাই করে দেখবেন, তাহলে বাড়ির সবাই খাবে ইনশাল্লাহ। তা আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন এবং ভালো আছেন। তো দেখুন, আমি কিছু ওখানে অল্প পরিমাণ পটল নিয়ে নিয়েছি, আপনাদের পরিমাণটা অনুযায়ী নিয়ে নেবেন কম বেশি করে। তারপর পটলটা ঠিক এইভাবে আমি কেটেছি, দেখে বুঝতে পারছেন গোটা গোটা রেখেছি এবং এক লাইন করে খোসা ছাড়িয়েছি আর এক লাইন করে খোসা রেখে দিয়েছি। এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি, আপনারা আপনাদের স্টাইল মতন করে নেবেন। তারপরে মিডিল থেকে আমি একটু ফাড়া দিয়ে দিয়েছি, যেহেতু মিডিলে যাতে ওর ঝোলগুলো ঢুকে আর কি, সেজন্য। তারপরে একটি কড়াইয়ে আমি তেল নিয়ে নিয়েছি, সেই তেলে আমি পটলগুলো ভেজে নিব, সেজন্য দিয়ে দিলাম লবণ আর হলুদটা মাখিয়ে নিয়েছিলাম। তারপরে এটাকে আমি ভেজে নেব। তো এইভাবে সবগুলো দিয়ে ভেজে নিচ্ছি। প্রত্যেকটা স্টেপ অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন, খুব বেশি বড় যে ভিডিওটা তা না, নিমিষে করে নেব। আর আমার সঙ্গেই থাকবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং রেসিপিটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না যেন। আর ভিডিও রিলেটেড কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করতে পারেন। তো দেখুন, এইভাবে আমি প্রত্যেকটা পটলকে ভালো করে ভেজে নিলাম। এখানে আমি সয়াবিন তেল নিয়েছি, আপনারা চাইলে যে কোনো তেলে এটা ভেজে নিতে পারেন। তো ভেজে নিয়ে আমি তুলে নিলাম। ঠিক একই করে কড়াইটা ইচ্ছে করলে আপনারা ধুয়ে পরিষ্কার করে তারপর করতে পারেন, আমি সেটা আর করলাম না, তাড়াহুড়োর মধ্যে করছিলাম তো সেজন্য ওই কড়াইয়ে আমি আবারও সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে জিরে ও কালো জিরে ফোড়ন, দুই রকমের জিরে দিয়েছি, সেটাই ফোড়ন দিলাম। তো এটা ফোড়ন দিলে কী হয়, অনেক কিছু ঘ্রাণ, অনেক কিছু না, অনেকটা ঘ্রাণ বেরোয়। তো ক্ষমা, একেবারে ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন, কথার মধ্যে একটু ভুল ত্রুটি হতে পারে, আমি তাড়াহুড়োর মধ্যে আজকে আপনাদের ভয়েস দিচ্ছি আর কি। তো এখানে আমার একটু স্কিপ হয়ে গেছে ভিডিওটির মধ্যে, সেটা হচ্ছে পেঁয়াজ কুচি ও লঙ্কা কুচো দিয়েছিলাম, সেটা আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম না, দুঃখিত। তো এখানে আমি দেখে হয়তো বেশটা বুঝতে পেরে গেছেন। এখানে আমি টমেটো কুচো দিলাম, পেঁয়াজ কুচো ও লঙ্কা কুচো দিয়ে এটাকে কিছুক্ষণ এটা নাড়াচাড়া করবো। আর সামান্য একটু জল দিয়েছি, আপনারা যদি ফলো করে দেখেন তাহলে বুঝতে পারবেন। তো জল দেওয়ার পর সামান্য লবণ দিলাম, লবণটা দিলে তাড়াতাড়ি এটা ভাজা এবং সেদ্ধটা হয়ে যাবে আর কি। তো এটা কিছুক্ষণ আবার নাড়াচাড়া করছি আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনাদের মানে রান্নাঘরে যেসব মশলাগুলো থাকে সেগুলো দেবেন, অন্য কিছু যে দিতে হবে আহামরি সেরকম কোনো ব্যাপার নয়। তো এইভাবে প্রত্যেকটা স্টেপ যদি আপনারা ফলো করেন তাহলে যে কেউ এইভাবে তৈরি করতে পারবেন তৈরি করতে পারবেন এই রেসিপিটি। তো অবশ্যই প্রত্যেকটা স্টেপ একটু ধৈর্য ধরে দেখে নেবেন, আর ভালো রেসিপি দেখার জন্য তো একটু ধৈর্য ধরতেই হবে। তো যে পটলগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম সেই পটলগুলো এই মশলার মধ্যে আমি দিয়ে দিলাম আর কি। তাহলে এটার সঙ্গে আবারও আমি এটাকে কষিয়ে নেব। আর যে কোনো কিছু কষার ক্ষেত্রে আপনারা একটু ঢাকা দিয়ে দিয়ে কষবেন, তাহলে দেখবেন অনেক হাফ সেদ্ধ হয়ে যায়, প্লাস যে মশলাটা হয় সেটা ওর ভেতরে একেবারে সুন্দরভাবে ঢুকে যায়, নইলে এটা ভালোভাবে হয় না। আমি চেষ্টা করি যে কোনো কিছু রান্না করার ক্ষেত্রে যখন কষায় সেই জিনিসটাকে ঢেকে ঢেকে কষার, এটা অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবেন। তারপরে এটাকে আমি আবারও কিছুক্ষণ ঢেকে ঢেকে এটা কষে নেব। তো মাশাআল্লাহ এইভাবে যদি আমরা, আমি আমি যে খুব একটা পটল খেতে পছন্দ করি সেরকম নয়, তো এইভাবে আমি ট্রাই করে দেখলাম যে পটল রান্না এইভাবে যদি করা যায় তো কেমন লাগে খেতে, তো মাশাআল্লাহ ভালোই লেগেছিলো। তো এখানে যে মেন সিক্রেট রেসিপি যেটা আর কি, সেটা হচ্ছে এখানে আমি এখানে এক গ্লাস দুধ দিয়েছি। আপনারা হয়তো দেখে বুঝতে পারলেন আমি এক গ্লাস এখানে দুধ দিয়ে দিলাম। এই দুধ দেওয়ার কারণেই পটল রান্নাটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল এবং এর ঘ্রাণ আর স্বাদ অতুলনীয়। আপনারা একবার হলেও বাসায় এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। যারা পটল খেতে পছন্দ করে না তারাও এই পটল রান্নাটা খেতে পছন্দ করবে। তারপরে আমি এই দুধ দিয়েই সেদ্ধ করে নিয়েছি, এখানে জল দেওয়ার প্রয়োজন মনে করিনি, আপনারা চাইলে দিতে পারেন আপনাদের পরিমাণ হিসাবে। আমি এখানে প্রায় এক গ্লাস মতো দুধ দিয়েছিলাম। তারপরে এটাকে এইভাবে রান্না করে নিলাম, ঝটপট হয়ে গেল। তো দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে আবারও বলছি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে নেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তো মাশাআল্লাহ আমি এটা খেতে থাকি ও এনজয় করি। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। অন্য একটু রেসিপি ভিডিও নিয়ে আবার ইনশাল্লাহ আসবো আপনাদের মাঝে। আর যদি কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।